হ্যালো বন্ধুরা, welcome to Srithika creation. আজ আবারও চলে এসেছি নতুন একটা মজার গল্প নিয়ে, চালাক শিয়াল ও সিংহ।
গভীর জঙ্গল, আর এই জঙ্গলে বাস করত এক প্রকাণ্ড সিংহ। কিন্তু এখন সিংহের বয়স হয়েছে, প্রতিদিন শিকারেও বেরোতে পারে না। খাদ্যের অভাবে শরীর দুর্বল হয়ে পড়েছে। না, আজ শিকারে বেরোতেই হবে, না হলে আর থাকা যাবে না। যাই দেখি যদি কিছু পাই। এই বলে সিংহ খাবারের খোঁজে বেরিয়ে পড়ে। কিন্তু সিংহের ভাগ্য আজ এতই খারাপ, হরিণ তো দূরের কথা, একটা খরগোশও জুটল না। এদিকে সূর্যের পশ্চিম আকাশে অস্ত যাবার সময় হয়ে এসেছে। সারাদিন হাঁটার ফলে সিংহের শরীর একদম ক্লান্ত হয়ে পড়েছে। অবশেষে সামনে একটা গুহা দেখতে পেয়ে সে তার মধ্যে ঢুকে পড়ে। ওফ, আজ এখানেই বিশ্রাম করি। এটা যার গুহা সে তো ফিরবেই, তাকেই মেরে আজ ক্ষুধা নিবৃত্তি করব। এই গুহাটি ছিল একটা শেয়ালের। সে দিনের শেষে নিজের বাসার সামনে এসে হাজির হয়। গুহার সামনে আসতেই শেয়াল দেখল সিংহের পায়ের ছাপ। আরে, আমার বাসাতে সিংহ প্রবেশ করেছে, কিন্তু বেরিয়ে আসার তো কোনো ছাপ নেই। তার মানে কি সিংহ এখনো গুহার মধ্যেই আছে? কিন্তু তবু পুরোপুরি নিশ্চিত না হয়ে গুহায় তো ঢোকা যাবে না। কথায় আছে, যিনি ভবিষ্যতে বিপদ আছে জেনেও প্রথম থেকে সাবধান হয় না, তার কপালে অনেক দুঃখ থাকে। এরপর শেয়াল গুহার দিকে মুখ করে চেঁচিয়ে ডাকলো, ও ভাই গুহা, আরে ও গুহা, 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 সাড়া দাও।
গুহা, তুমি চুপ করে আছো কেন? প্রতিদিন যেমন সাড়া দাও তেমন সাড়া দিচ্ছ না কেন? তুমি যদি সাড়া না দাও তাহলে আমি ভেতরে ঢুকছি না, অন্য গুহায় যাব। <laughs>
আরে, শেয়াল গুহার সাথে কথা বলছে কেন? তাহলে নিশ্চয়ই এই গুহা শেয়ালের কথায় সাড়া দেয়। আজ আমার ভয়ে হয়তো কথা বলছে না। সাড়া না পেয়ে শেয়াল যদি অন্য কোথাও চলে যায় তাহলে তো আজ রাতও উপবাসেই থাকতে হবে। তার চেয়ে আমি গুহা হয়ে সাড়া দিই।
এইসব ভেবে ক্ষুধার্ত সিংহ গুহার ভিতর থেকে আহ্বান জানালো,
এসো ভাই শেয়াল, ভিতরে এসো।
সিংহের গলার শব্দ শুনে শেয়ালের আর কিছুই বুঝতে বাকি রইল না। সিংহ আমার জন্যেই গুহার মধ্যে ঘাপটি মেরে বসে আছে। <laughs> ভাগ্যিস অসাবধান হয়নি। এরপর গুহা মুখের বাইরে দাঁড়িয়ে শিয়াল চিৎকার করে বলল, গুহা যে কথা বলে <laughs> আমি আগে কখনো শুনিনি, তাই কথা বলা গুহায় আমি ঢুকবো না। আমি চললাম, আমি চললাম।
Thanks for watching. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। Thank you.